ওরে বাবারে, কি গরম ভাই, কি গরম। এই যে উঠে পড়েছি। আর আমাদের সকালের স্টার্টটা কেমন হয় তুমি বলো, কিভাবে হয়? এইভাবে।
খেয়ে আসি।
চলো, সকালে স্টার্ট হয়ে গেছে, একটু জল খেয়ে নিই। এই যে বাবা, যা গরম, সকালে উঠে একদম অত ঠান্ডা নেই, একটু ঠান্ডা জল খেয়ে নাও। চলো বাবা, এই দেখো মাসির অলরেডি এন্ট্রি কিন্তু অনেক আগেই হয়ে গেছে। অনেক আগেই মাসির এন্ট্রি হয়ে গেছে। তো সকাল সকাল উঠে তারপরে কি কি করা উচিত? জল তো মাস্ট, এক্সারসাইজ একদমই করা হচ্ছে না, কারণ আমি আর খালি বসে রয়েছি এই গরমে, আমি ভাই আর পারছি না। আর আমাকে কেউ যদি বলে এ বাবা তোমার কিছু করছো না, নো হাঁটাহাঁটি না কিছু, কি করে করব বলো? এই গরমে যদি আমি হাঁটি তাহলে আবার আমার গরম লাগবে, শুধু শুধু শরীর খারাপ আমি চাই না। তাই জন্য একটু আমি চাইছি বৃষ্টি হোক, একটু ওয়েদারটা ঠান্ডা হোক, যাতে আমি আমার এক্সারসাইজ, আমার অ্যাটলিস্ট ওয়াকিংটা আবার স্টার্ট করতে পারি, ছাদে আমি যেতে পারি। কিচ্ছু করতে পারছি না, মানে মাথা গরম হয়ে যাচ্ছে এই গরমে, কিচ্ছু করতে পারছি জাস্ট কিচ্ছু না। তো চলো ব্লগে স্টার্ট হয়ে গেল, দেখি সারাদিন এই গরমে কেমন কাটে, দেখতে থাকো।
ওরে বাবা, মাসির এন্ট্রি কিন্তু আজকাল অনেক আগেই হয়ে যাচ্ছে। মাসির কিন্তু পারফরমেন্স দারুণ, ওর একদম কনসিস্টেন্সি পারফরমেন্স দিচ্ছে মাসি। মাসির অত গরম টরম লাগে না, কেন বলো তো? ওই যে জলের মধ্যে থাকে তো, তাই অত আর গরম,
ওটার মধ্যে থাকে না,
অত গরম মাসির লাগে না।
তার জন্যই না।
মাসি শীতকালেও যা, গরমকালেও তাই। কি বলো মাসি? শীতকালে মাসিকে দেখে,
দাঁড়া না, এখানে টেকটা পড়বে।
মানে শীতকালে মাসিকে দেখে মনে হবে এত ঠান্ডায়, এই দেখেছো গত বছর শীত পড়লোই না আমাদের, আর বলেছিল গরম সাংঘাতিক, এই একটা কথা ফললো। আরে কালকে সারাদিন খবরে বলে গেল, ওই মোবাইলে সব দেয় না, বলছে বৃষ্টি এই হচ্ছে, এই নামলো বলে। কি রাগ আসে বলো মাসি, এই কথাগুলো শুনলে প্রচন্ড রাগ আসে।
কালকে 45 ছিল, 45।
কালকে ওইদিকে ওই কৃষ্ণনগরে ওইদিকে বৃষ্টি হয়েছে, কি ঝমঝমিয়ে।
এখানেও হয়েছে অল্প,
আর এখানে হচ্ছেই না বৃষ্টি।
মানে ওই হওয়া না হওয়াই আছে।
ও কালকে আবার কি একটু নামলো, ব্যাস আর কোনো বৃষ্টি নেই।
তাই তো বলছি অল্প।
ওটাতে হবে নাকি? ছি ছি মাসি, এটা সকাল সকাল তুমি কি দেখালে?
ওটা শুক্তো,
আলু, তার মানে উচ্ছে, এইসব খাবো আমি?
আলু উচ্ছে পেঁপে।
কি অবস্থা সত্যি। তাহলে এইভাবে দিনে স্টার্ট হয়ে গেল। চলো এবার আমি ফ্রেশ আপ হয়ে আসি। এই দেখো মুড়ি, কলা আর তার সাথে ঠান্ডা ঠান্ডা আম, পুরোটাই ঠান্ডা আর কি, মানে পুরো ফ্রিজে রেখে দিয়েছিলাম। এটাই হলো আমার ব্রেকফাস্ট। বাবা, এই চান হলো, আর অনেকক্ষণ ধরে মানে ওই যা গরম পড়েছে, খালি মনে হচ্ছে যে চানের মধ্যেই বসে থাকি এরকম মনে হচ্ছে। অনেকক্ষণ ধরে চানটা হলো, এটাই তো দরকার। দেখো আমি বেসিক্যালি কখনোই আমি খুব একটা ওরকম না যে ওই অনেকে আছে না বা ওয়াশরুমে গেলেই 1 ঘন্টা 2 ঘন্টা লাগিয়ে দিচ্ছে, 1 ঘন্টা ধরে চান করছে। আমি কোনোদিনই ওরকম না, যে আমি যতটুকু নর্মাল ততটুকুই চান করি, যতটুকু নর্মাল আমাদের বডিতে ইনটেক্ট হবে ততটুকুই, মানে নর্মাল প্রসেসে আর কি। কিন্তু এই যে গরমটা পড়েছে, আমি তো জমিয়ে চান করছি, জমিয়ে ফাটাফাটিভাবে চান করছি। আর করতেই হবে, শরীরকে ঠান্ডা রাখতেই হবে। যা প্রচণ্ড হিট, এই হিট থেকে বাঁচার একটাই ইয়ে যারা দেখো বাইরে যাচ্ছে তাদের তো আরও অনেক কষ্ট। কিন্তু একটা ব্যাপার হলো, যারা বাইরে গিয়ে অফিস করে তো তাদের অফিসে তো পুরো সেন্ট্রালি এসি, কিন্তু তারপরে বেরিয়ে ওটা আরও ভেরি ডেঞ্জারাস। মানে সেন্ট্রালি এসি থেকে বেরিয়ে তারপরে বাইরে এই যে ট্রাভেলিংটা, যে আমিও তো করেছি, আমি জানি যে ট্রাভেলিংটা is very very hectic হয়। আর এই গরমে তো ঠান্ডা রাখা, শরীরকে ঠান্ডা রাখতে হবে, শরীরকে ঠান্ডা রাখা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট এই গরমে। যে জমিয়ে একদম চান করো, একবার না দু তিনবার চান করে নাও, তো এইভাবে শরীরকে ঠান্ডা রাখতে হবে। অনেকক্ষণ চান করছিলাম, তো চান হয়ে গেছে। তো দেখো আমাদের বাড়ি পুরো শুনশান, যে যা রুমে এই গরমে আর কি করবে। মাসি একটু গেছে অন্য বাড়িতে, পরে মাসি আসছে। চলো আবার লাঞ্চ টাইমে দেখাচ্ছি কি লাঞ্চ আছে, কি কি আছে দেখি লাঞ্চে। এই দেখো এখানে আলু ভিন্ডি করেছে। মাসি কোথায় গেছে? ও ই করে গেছিলে তুমি? শশা আছে। এই মাসি শশা এখানে কেন রেখেছো? ফ্রিজে ঢুকিয়ে দাও। এই গরমের মধ্যে মাসি এরকম গরম গরম জায়গা রেখে দিই। আর এই যে মাছের ঝোল পাতলা, এই গরমে পাতলা মাছের ঝোল। দেখো আবার আমি ডিম সেদ্ধ খেতে ভুলে গেছি, যাই হোক এখন খেয়ে নেবো। চলো ফ্রিজেটা রেখে দিই, শশাটা ফ্রিজে রেখে দিই। ঠান্ডা ঠান্ডা শশা খাবো তো, এই ফ্রিজে রেখে দিই। এই যে, এই দেখো এটা কিন্তু শ্রেষ্ঠ খাবার, ভাত মাখন নুন, তার সাথে ডিম সেদ্ধ, ঠান্ডা শশাও আছে, ওইদিকে ঠান্ডা জল, আর এটা হলো পাবদা মাছের পাতলা ঝোল।
2,000 years later.
বাবা দেখেছো সকাল থেকে ব্লগ স্টার্ট হয়ে গেছে, কিন্তু তোমাদের welcome ব্যাকই জানানো হয়নি। Welcome back to my channel, welcome back to me and my mom. তো ব্লগ তো সকাল থেকে স্টার্ট হয়েই গেছে। বাবা কি গরম, কি গরম, মানে মেন টপিক হবে এই গরম, গরম ছাড়া মানুষের মুখে আর কোনো কথা নেই। তো যাই হোক, তো এমনই অবস্থা যে তখন বলছিলাম তোমাদের চান করে উঠে যে কথাগুলো বলছিলাম, তারপর এখন চানের পর লাঞ্চ তো হয়ে গেছে, চানের পর ওই দেখো মুখ চোখে জল দিয়ে বসেছি, যেহেতু আমি অন্য রুমে বসে ব্লগটা করছি। এই দেখো ভেজা, এইটা নিয়ে নিয়ে চলছি, অন্য রুমে গেলেও এটা নিয়ে নিয়ে চলছি, এমন অবস্থা ভাই, এমন অবস্থা। মুখ চোখে আবার জল দিয়ে চান কিন্তু হয়ে গেছে, তারপর আবার যেহেতু এই রুমটায় আছি জল দিয়ে বসেছি, এটা এরম করছি, ঠান্ডা লাগাচ্ছি, এমনই অবস্থা।
তো যাই হোক, যেটা তোমাদের বলছিলাম, এই গরমে সব থেকে ইম্পর্টেন্ট হলো শরীরকে ঠান্ডা রাখা। শরীর ঠান্ডা রাখবে, আর ঠান্ডা ঠান্ডা জিনিস খেতে হবে, ফ্রুটস খেতে হবে, ফ্রুট is very important. আমার তো চলেই না, আমার শীতকাল হোক গরমকাল হোক ফল ছাড়া আমার চলে না। তো এখন তো আমের সিজন শুরু হয়েই গেছে, সবাই নিশ্চয়ই বাড়ি বাড়িতে আম সবাই খাচ্ছ, অনেক দেখছি, মানে অনেক পোস্টেও দেখছি। তো এইভাবে নিজের শরীরকে ঠান্ডা রাখতে যত পারো তত, আর জলটা খুবই ইম্পর্টেন্ট, জল খাও। তো এইভাবেই মানে এবার বৃষ্টি কবে হবে বলেই যাচ্ছে, এই বৃষ্টি হবে, এই বৃষ্টি হবে, বৃষ্টি কবে হবে আমরা কেউই আমরা ভালো করে জানি না। তো সব থেকে ইম্পর্টেন্ট হলো শরীরকে ঠান্ডা রাখা। কিভাবে শরীর ঠান্ডা রাখবে? More and more water, water intake is very important. তারপর ফ্রুটস, ফ্রুটস খুবই ঠান্ডা ঠান্ডা ফ্রুটস খাও। আগে আমরা খুব খেতাম, এখন খাওয়া হয় না। সেটা হলো গরমকালে খুব গরম পড়তো, তখন মার আসলে ওটা স্যুট হয় না, তারপর থেকে আর খাওয়া হয় না। কাস্টার্ডটা খুব খেতাম, খুব ভালো লাগতো কাস্টার্ড খেতে। খুব গরমকালে কাস্টার্ড খেতে ভালো লাগতো, খুব ইচ্ছা হয়। এখন তোমাদের বলছি, আমার মনে মনে এখন আমার ইচ্ছা হচ্ছে কাস্টার্ড খেতে। কাস্টার্ড বলো, ঠান্ডা দই, সাদা দই, যেগুলো আমার তো মিষ্টি দইটা বেশি ভালো লাগে, আমার মিষ্টি দইটাই বেশি ভালো লাগে। তো যাই হোক, এই হলো গরমের ব্যাপার। আর তো রেগুলার জীবন, যেরকম জীবন চলা তেমনই চলবে। আমি তো বলেই দিয়েছি, অ্যাজ আ লাইফস্টাইল ব্লগার তো দেয়ার আর মেনি চ্যালেঞ্জেস, যে এই যে চ্যালেঞ্জগুলো থাকে সেটা আমাদের ফেস করে, সেটা ফেস করেই আমাদের এগিয়ে যেতে হবে অ্যাজ আ লাইফস্টাইল ব্লগার। কারণ যাদের অলরেডি চ্যানেল খুব ফেস ভ্যালু হয়ে গেছে, এস্টাবলিশ হয়ে গেছে, দেখো বেশিরভাগই তাদের খুবই ল্যাভিশ লাইফস্টাইল। আমাদের সাধারণ জীবনে, সাধারণ আমাদের, আমরা ভাই কমন ম্যান, একটা ডায়লগ ছিল we are mango people, we are common man. Saif Ali খানের ডায়লগটা বলেছিল লাভ আজকাল, ম্যাঙ্গো পিপল। আমরা হলাম mango people, common man. Common ম্যানের যেমন জীবন হয় ওরকমই জীবন হয়, প্রত্যেকটা দিন যেরকম কাটে ওরকমই কাটবে। কিন্তু এই যে যারা বড় বড় ব্লগিং চ্যানেল, যারা বড় বড় লাইফস্টাইল ব্লগার যারা, তাদের চ্যানেল কি করে, মানে তাদের যেই লাইফস্টাইল সেই লাইফস্টাইলটা তারা শো করেছে। আমার যেই লাইফস্টাইল আমি সেটা শো করব। আর পাঁচজনে যারা লাইফস্টাইল ব্লগার এই ইয়েতে আছো, এই জনারে আছো যারা, অনেক নতুন নতুনরাও খুব ভালো কাজ করে, ভালো কন্টেন্ট ক্রিয়েটার, প্রচুর ভালো কন্টেন্ট ক্রিয়েটার আছে, কিন্তু একটা হয়ে যায়, একটা ফেস ভ্যালু হয়ে যায়, আর বাকিদের স্ট্রাগল করতে হয়। আবার যাদের ফেস ভ্যালু হয়ে যায় তারা যাই দেখাক সেটাই কিন্তু চলে, মানে that's trending না। তো অনেক রকম ফ্যাক্টরস আছে, কিন্তু লড়াই কখনো ছাড়তে নেই, লড়াই তো করে যেতেই হবে, ভালো কাজ করে যেতে হবে। সৎ পথে আছি, সৎ পথে থাকবো, ভালো কাজ করে যাব। এটাই হলো আমাদের সাধারণ মানুষের সব থেকে বলে না অমূল্য রতন, যে যদি বলে, আমি আমার বাংলা বলছি আর কি, এটাই তো আমাদের সব কিছু, যে সৎ পথে থাকো। দেখো, অসৎ পথে হয়তো টাকা বেশি, যে এখন তো ইনকাম করা খুবই ইজি হয়ে গেছে, যে এই যে সোশ্যাল মিডিয়ায় যদি বলি, যে এই সোশ্যাল মিডিয়াতে কি হয়, যেখানে এই যে কন্ট্রোভার্সি, মানে কন্ট্রোভার্সি ওর বাড়িতে, মানে অন্যের জীবনে কি হচ্ছে ওটা নিয়ে আর কি, তো that is controversy. So এটা কোনো কাজ হতে পারে না। এটা কি কোনো কাজ হতে পারে? কোনো কাজ হতে পারে। কাজ হবে যেখানে আমরা কিছু ক্রিয়েট করছি, আমরা ক্রিয়েটিভ কোনো কাজ দেখাচ্ছি, যে আমি আমার ধরো লাইফস্টাইল দেখাচ্ছি, আমার এক এক দিন আমার জীবনে কি হচ্ছে, আমার জীবন থেকে আমরা এক এক দিন কি শিখছি। তো আমি যেমন পজিটিভ সাইডটা দেখানো পছন্দ করি, যে এই খাওয়া দাওয়া, মজা মস্তি, যে জীবনের পজিটিভ সাইডটা, তো সেটা একরকম আমি দেখালাম, আরেকজন এক এক রকম। দেখো লাইফ কিন্তু সবারই এক, লাইফস্টাইল সবার, কারোর হয়তো খুব ল্যাভিশ লাইফস্টাইল, কারোর হয়তো খুব মিডল ক্লাস লাইফস্টাইল, তো জীবন সবারই এক, তাই না? সো লাইফস্টাইল ডিপেন্ড করে, মানে এক একজন এক এক রকম, যার যেটা লাইফস্টাইল সে সেটাই শোকেস করবে, আর সেই হিসাবেই হয়তো ভিউজটা হবে। তাই বলে আমরা সাধারণ মানুষকে আমরা লড়াই ছেড়ে দেবো? কখনোই নয়। করবো, লড়বো, জিতবো, এই ফান্ডাটাই হওয়া উচিত, কি তাই তো? দেখো কাণ্ড, সেই রাত্রি 9:30 বেজে গেছে, এখন আমি বুঝেছি যে ব্লগ এন্ড। কি গরমে মাথা খারাপ হয়ে গেছে। তো চলো ব্লগটাকে এন্ড করে দিলাম, 9:30 বেজে গেছে, আজকে অনেকক্ষণই ব্লগটা টেনেছি। চলো গুড নাইট এভরিওয়ান, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, একদম ঠান্ডা থাকো, প্রচণ্ড গরম, বৃষ্টি কখন আসবে আমরা কেউ জানি না, একদম মাস মাস কুলকুল রাখো। চলো bye, take care, good night.